কটা খাওয়াই লইলেন না ভাই, খুব খিদা লাগছে।
ভিতরে খাওয়ার হাত বলে
এ ওয়ান টু ট্রিক্স, কি ট্রিক্স? যাতে তাড়াতাড়ি বেরোন খিদার লেগে। জায়গাটা সুন্দর না জান ভাই?
বান্ধবী থাকলে সে না নইলে ভালো লাগতো।
তাই ওই পাথরের বিয়ে ফোকাস এখানে বয়ে বয়ে এটি করে, এখন করে
পাথরে ফুতা ফুকা আছে।
এইসব জায়গায় একলা ভালো লাগে, বউ টু থাকবো লগে, সুন্দর একটা পরিবেশ, অন্য ধরনের।
ভাই। এখন কে বন্ধ
বৌদ্ধ বিহারের ভিতরে ঢুকতে দেয় না?
না না
হ্যাঁ, কে ওই যে ঢুকছে?
ঢুকতে দেবো, অবশ্যই ঢুকতে দিব। আপনার উঠতে তো পারতেন না, বুঝতে করতে পারবেন।
এটা আরো অনেক বড় আছে, ভাঙে ভেঙে গেছে।
হুম, ও তো বিশাল বড় উঁচা থাকে।
হ্যাঁ
চিন্তা করছো কত আমলের?
এটা কেন কম মনে করছেন? কাছে গিয়ে দেখেন।
হুম,
এমনি তো আছে প্রায় তো মনে হয় পাঁচ ছয় তলা হইব, আরো ছিল, এটা ভাঙিয়ে গেছে না।
তুমি চিন্তা করছো কত সালের?
এটার একটা এই ডিজিটাল একটা ই করা দরকার আছিল, যে এটার আসলে শেপটা কিরম ছিল।
চিন্তা করো, ছবি দিয়ে দিত বড় করে।
ই আছে না যে আর্কিটেকচার ইন্টেলিজেন্স নাকি একটা আছে, ওগুলো তো করছে তো।
এই যে সুন্দর লেগেছে ওরা
এটা বেড়া নিজের কোম্পানি এই এখানে স্টাফ।
সরকারি এটা।
না না ঘুরেন।
কি লাগছে রে ভাই, হাঁটতে পারতেছে না।
হ্যাঁ, সব চল্লিশ
ওই ওই যে ক্যাফে আছে,
দুর্গ আছিল, দুর্গ ছিল তো, মন্দির কয় কাটা? হুম, মন্দিরের কথা কয় কে?
হুম, মন্দিরকে বিহার বিহার
এই তো দুর্গ ছিল। এখান থেকে সেনা মানারা মনে করো থাকতো, ট্রেনিং মিনিং দিতে না, এই সিস্টেম আছে।
না আর না, এটা মন্দির, বৌদ্ধ মন্দির, বৌদ্ধ উপাসনা আছে।
হুম, গেট আপ দেওয়া তো মনে হয় না। দেখি।
না, আমি
চলো
তো যান,
ঠান্ডা তাই দুটার কোনো সম্ভাবনা নেই। ওই যে নওগা খোলা, ওই ডোঙ্গা দেওয়া রয়েছে,
এই গরম বাইরে ভাই।
হুম,
ওই নিন্দা খোলা যায়
আসো আসো, তুমি কি আসো। ক্যামেরাম্যান না থাকলে
বুঝবো
না তুই যাবো, যা যা, আমি বসে বসে যা।
না। আমি ঘুরে আসি ওটা বস।
কই যাবেন? চলেন সামনে। হ্যাঁ,
না।
From different countries came uh, came to visit here.
Only to visit, not to study.
Uh, no, because it wasn't. There was nothing left.
এদিকে কি আছে?
Customer সবার প্রথমে যেটা আছে দেখেন।
বড় বড় ড্রোন মোন লইছে, ভিডিও বানাইব।
সময় আছে নাকি?
সামনে যাইল। হ্যাঁ, বিহারের ভিক্ষু কক্ষ।
থাকার।
তার মানে নয়তো খালি শিরিকের কারখানা আছে এটা, এটা দেখবার আইছি।
এটা দর্শনীয় স্থান। এখান থেকে অনেক মুসলমান হয়েছে না?
অবশ্যই এরাই তো আগে বাংলা শাসন করছে না, এই রাজ্য গেছে, পাল সাম্রাজ্য গেছে, তারপরে সেন রাজারা গেছে, পরে আইছিল ভুইয়ারা, বারো ভুইয়ারা আইছিল,
উইয়ারা তো মুসলমান ছিল না?
সব না, পরে কিছু মুসলমান হয়েছে, কিছু আছিল না। তারপরে এলো মোগলরা, মোগলের তো শেষ, পরে এলো ব্রিটিশরা, পরে এলো ব্রিটিশরা, পরে আমরা আমরা ছবি তোলেন
হ্যাঁ, পাকিস্তান আমরা।
পেয়ারা পাকিস্তান হো গয়া।